আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি একটি ডিফারেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা সকলেই জানেন যে এখন ইন্টারনেটের যুগ, সবাই সব স্থান থেকে দেখতে পারতেছেন বাংলাদেশের অবস্থা এবং বাংলাদেশে ফেনী, নোয়াখালী এবং চাঁদপুর সহ চিটাগাংয়ের কিছু এলাকা বন্যায় কবলিত। এটা সাধারণ কোনো বন্যা নয়, এটা খুবই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ছে আমাদের সে সমস্ত এলাকার ভাই বোনেরা বা যারা বসবাস করছে। অত্যন্ত খারাপ একটি অবস্থা তারা মানে দিন যাপন করছে। তো এই অবস্থায় আমরা যারা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখছেন, ভালো স্থানে আছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না, আমরা তাদের জন্য কি করতে পারি? আসলে আপনারা সকলেই ইন্টারনেটের মাধ্যমে দেখতে পারতেছেন যে কি অবস্থা সেখানে। ছোট বাচ্চা, বৃদ্ধা, বৃদ্ধ, মহিলা, পুরুষ সবাই যে অবস্থার মধ্যে আছেন, তাদের ছাদ পর্যন্ত পানি পৌঁছে গেছে। এমত অবস্থায় আমরা যে যেখান থেকে পারি আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করব এবং তাদের জন্য দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুব দ্রুত সেখানের পানি শুকিয়ে দেয়, পানি বা কমায়া দেয় এবং তাদেরকে স্বাভাবিক জীবনযাপন করার তৌফিক দান করেন। এবং আমাদের এই মুহূর্তে তাদের জন্য সাহায্য সহযোগিতা পাঠানোর প্রয়োজন। যে যেখান থেকে বিদেশে যারা আছেন তারা সবাই যার যার স্থান থেকে যার যতটুকু তৌফিক হয় তাদের জন্য যে যেভাবে পারেন, যার মাধ্যমে পারেন, বিশ্বস্ত কোনো সূত্রে আপনারা তাদের জন্য সাহায্য সহযোগিতা পাঠাবেন। ভাই, আপনি আমি এখন যদি তাদেরকে সাহায্য সহযোগিতা করি, আপনার আমার বিপদের সময় আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো একটি ব্যবস্থা করে দিবেন। মানুষ চলার পথে বিপদ আপদ সব কিছুই একটা মানুষের হয়, ভালো সময় খারাপ সময় থাকে। এই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এবং আমরাও একটা উদ্যোগ নিয়েছি। সৌদি আরবে আমার আলহামদুলিল্লাহ একটা ব্যাপক পরিচিতি আছে, তাদের রিকোয়েস্টে তারা আমাকে একটি দায়িত্ব দিয়েছে যে আমরা কিছু টাকা সংগ্রহ করে, এবং তারাও অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে টাকা পাঠাচ্ছে, আমরা কিছু টাকা সংগ্রহ করে সেগুলি নিয়ে আমি আমার সহযোগী নিয়ে আমি সেখানে বন্যা কবলিত এলাকায় যাব এবং সেখানে যথাসম্ভব আমাদের সাধ্য অনুযায়ী আমরা সেখানে তাদেরকে সহযোগিতা করব। এই উদ্যোগটি আমরা নিয়েছি। আপনারা যারা সহযোগিতা করতে চান, কোনো ভালো প্ল্যাটফর্ম পান না বিশ্বস্ত, ইনশাল্লাহ আমরা আপনাদের আমানাতকে সেখানে সহি সালামাতে পৌঁছে দেব এবং আপনাদেরকে ভিডিও করার মাধ্যমে সব কিছু দেখিয়ে আমরা আপনাদের সাহায্য সহযোগিতা সেখানে পৌঁছে দেব। যদি আপনারা মনে করেন যে আমাদেরকে বিশ্বস্ত মনে করেন, তাহলে আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার, সেখানে টাকা পাঠিয়ে আমাদেরকে বলবেন। ইনশাল্লাহ আমরা আপনার আমানাতকে অবশ্যই এই দুর্যোগময় মুহূর্তে আপনাদের আমানাতকে আমরা সেখানে পৌঁছে দেব এবং আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেব যে আপনাদের সাহায্য সহযোগিতা সেখানে আমরা পৌঁছে দিয়েছি। ভাই, এমন অবস্থা বাংলাদেশের কখনোই হয়নি। আপনি একটি বিষয়ে আপনি দেখেন যে ছাদের উপরে মানে চালের উপরে পানি পৌঁছে গেছে। এই পরিস্থিতিতে মানে তারা কিভাবে আছে এটা আপনি আমি কল্পনা করতে পারবো না, তারা কি কষ্টে আছে। তো এই জন্য আল্লাহ আপনার আমাকে সম্পদ দান করছে, টাকা পয়সা দান করছে, এটা আসলে চিরস্থায়ী না। এই অবস্থায় যদি আমরা মানুষের পাশে না থাকি তাহলে আমরা আসলে মানুষ বলে পরিচয় আমরা দিতে পারি না। কারণ যাদের তৌফিক আছে তারা সবাই যে যেভাবে পারেন, আমাদের মাধ্যমে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি আপনার পরিচিত জন বা নিজে গিয়ে সরাসরি তাদেরকে সাহায্য সহযোগিতা করেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। দেখা হবে কোনো অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।